ইলি, তোমার যদি আসতে ইচ্ছা করে তুমি আসো, আর যদি আসতে ইচ্ছা না করে তাহলে থেকে যাও।
থেকে যাব? ওয়াও, আপনি একটা কাপুরুষ।
আমি কাপুরুষ নইলি, আমি শ্যাওলা, যার প্রয়োজন নেই বলে কেউ ফিরেও তাকায় না।
রাত জাগা জানালাতে এখনো তোমার ছায়া, নীরব কথার ভেতর জমে আছে কত মায়া। চেনা মুখ ভাসে চোখে ভাঙায় নার মতো, ভেঙে চুরে দিতে পারতাম। আমি একা একা একাই জীবন সাজাতাম, আমি একাই জীবন সাজাতাম। সময় ভুলে যায় স্মৃতি, স্মৃতির দেয়ালে আমি ফিরে আসা যায় যদি বেঁচে ফিরতাম। আমি একা একা একাই জীবন সাজাতাম, আমি একাই জীবন সাজাতাম।
রুমি, আয় রুমি, খাবি চল। আচ্ছা রাগ করে থাকতে চলে? বাবা না একটু বলছে, আয় চল খালি। আরে তোর গাল তো জ্বরে পড়ে যাচ্ছে। হায় আল্লাহ, আগে বলবি না? তোর বাবাকে ডাকি।
হুম, ডাক্তার কেস।
কিছুতে বাড়াবাড়ি, ওষুধ খেলেই হবে। ইস, গাটা পুড়ে যাচ্ছে। আই
এটাই দোষ।
নিজেরা নিজেরা মাতবাড়ি করে ওষুধ খেলে হবে? ডাক্তার আছে কি করতে? রুমিমা, ওকে বলো রেডি হইতে, ডাক্তার কাছে নিয়ে যাবো।
সে যাবো না ডাক্তারের কাছে, কাল যদি জ্বর বাড়ে আমি কালকে যাবো না।
চুপ কর তুই। আর কি একটা ব্যাগটা তাই।
ব্যাগ আমি দেবো বসা।
কি হয়েছে? কি আছে ব্যাগ?
বাবা ব্যাগ রেখে দেবো বলো। আর রুমি আসো আসো আসো। তো বেয়াদব, মায়ের সাথে কথা কিভাবে বলতে হয় সে ম্যানারটা বন্ধ হারাইছে। চলো।
ইলি, ইলি, তোর শ্বশুর ফোন করেছে। হ্যাঁ, এখন তো সবাই ফোন করবেই। আগে যদি টেক কেয়ার করতো তাহলে তো এই ঝামেলা হতো।
কি বাবা?
নে, তোর শ্বশুর ফোন করেছে।
হ্যালো বাবা, আসসালামু আলাইকুম।
রুমির অবস্থা খুব খারাপ, হসপিটালে নিয়ে যাচ্ছে, তুমি দ্রুত আসো।
তো
কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে?
তো পেশেন্টের প্রিভিয়াস মেডিকেল হিস্ট্রি তো সবই দেখলাম। ওনার তো সিকেডি, আপনারা ওনাকে আগে হসপিটাল আনেন না কেন?
আমরা তো সাথে সাথেই নিয়ে আসলাম। সিকেডিতে বুঝলাম না ডাক্তার সাহেব।
আচ্ছা, সিকেডি হচ্ছে ক্রনিক্যাল কিডনি ডিজিজ, যেটাকে মেডিকেলের ভাষায় ক্রনিক্যাল রেনাল ফেইলার বলা হয়। এটা কয়েকটা স্টেজে হয়ে থাকে। স্টেজ 1 আর স্টেজ 2-তে ধরেন হচ্ছে খাদ্যাভ্যাস পরিবর্তন আর হচ্ছে মেডিকেশন দিয়ে ট্রিটমেন্ট করা হয়। কিন্তু স্টেজ 3, স্টেজ 4-এ যখন ক্রিটিনিন লেভেল 5-এর উপর চলে যায় তখন কিন্তু কিডনি ডায়ালাইসিস ছাড়া উপায় থাকে না। আর স্টেজ 5 তো খুবই খারাপ, অর্থাৎ কিডনি ফেইলার হয়। আপনাদের পেশেন্টের সিচুয়েশন হচ্ছে এখন স্টেজ 4-এ আছে, ওনার তো কিডনি ডায়ালাইসিস প্রয়োজন।
হ্যাঁ, তবে করেন, আমরা করাবো তো, আপনি ব্যবস্থা করেন।
আপনাদের পেশেন্ট দুবাইতে থাকতেই মেডিকেশনের মাধ্যমে এসেছে, মানে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে গিয়েছে উনি। ওনার কিছু কাগজপত্র আমরা দেখেছি। আপনারা কি জানেন আপনাদের পেশেন্টের ব্লাড গ্রুপ কি?
না, আমরা জানি না।
আপনাদের পেশেন্টের ব্লাড গ্রুপটা খুবই রেয়ার। এটাকে RH নাল বলে, অর্থাৎ গোল্ডেন ব্লাড। এটা ওয়ার্ল্ডে আসলে কোটিতে একজনের হয়। বেসিক্যালি এই ধরনের পেশেন্ট শুধু ব্লাড ডোনেটই করতে পারবে, কখনো রিসিভ করতে পারবে না। তার মধ্যে আপনাদের পেশেন্টের তো এখন ডেঙ্গু, ওনার তো প্লাটিলেট কাউন্টও অনেক কম, ওনার তো রক্তেরও দরকার।
মানে রিসিভ করতে পারবে না, দিতে পারবে, এটা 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 মানে কি?
আপনারা একটু শান্ত হন। এরকম সিচুয়েশনে আসলে আমাদের আসলে এখন আর কিছু করার নাই। নিজেকে বোঝার চেষ্টা করুন।
আপনাদের পেশেন্টের এখন যে সিচুয়েশন, তাতে খুব বেশি দিন মনে হয় সার্ভাইভ করবেন না। I am really sorry.
বাবা, এখন কেমন আছিস? ভালো হয়ে যাবি তুই। ডাক্তারের সাথে কথা হয়েছে, ডাক্তার বলছে তুই ভালো হয়ে যাবি, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
মিথ্যা বলো কেন? মিথ্যাটাও তো বলতে পারো না, আমিও পারি না। এত চেষ্টা করলাম সবকিছু লুকানোর, তোমাদেরকে এই ঝামেলাতে না ফেলার, পারলাম না। কিন্তু একটা বিষয় খুব ভালো হয়েছে, বাবা, ইলি, সবাই এখন আমার সাথে।
আমার তুই মাফ করে আমার ভুল হয়ে গেছে বাবা, আমার তুই মাফ করে দে। আমি তো বুঝতে পারি না।
আমি খেতে আসলে রাগ করে উঠে যেও না, খুব কষ্ট হয়। মা, তোমার রান্নার পাশে দুবাইয়ের কোনো বাবুর্চি দাঁড়াতে পারবে না।
হ্যাঁ, তো আমি তোকে সব কিছু রান্না করে খাবো, তোর যা যা পছন্দ সব সময় সেগুলোই রান্না করে খাবো। আমি তো তাই করি, তাই না বল? আমি সব কিছু খাবো তোকে।
ইলি, এলি, তুমি আমার শখের মানুষ। শখের মানুষকে ভালোবাসা যায়, ঠকানো যায় না। বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি বুঝে না বুঝে কোনোভাবেই তোমাকে কখনো ঠকাইনি। আমার চিন্তায় ভাবনায় সবসময় তুমি থাকো। এলি, আমার শেষ স্মৃতিতে আমি দুঃখ চাই না, কষ্ট চাই না, সুখ চাই, শান্তি চাই। আমরা কি ভালো থাকতে পারি? হ্যাঁ?
শরীরে যতক্ষণ রক্ত থাকবে ততক্ষণ তুমি।
সময় ভুলে যাই স্মৃতি, স্মৃতির দেয়ালে আমি ফিরে আসা যায় যদি বেঁচে ফিরতাম। আমি একা একা একাই জীবন সাজাতাম, আমি একাই জীবন সাজাতাম।